স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। চলমান রাজনৈতিক পরিস্থিতিতে আগামী পাঁচ ছয় দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ বললেন প্রেস সচিব। একশো এগারো জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল, ত্রাণ নিতে গিয়েই মারা গেছে একানব্বই জন। এবারে বিস্তারিত। চলমান রাজনৈতিক পরিস্থিতিতে আগামী পাঁচ ছয় দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আর আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, কিছুদিনের মধ্যেই নির্বাচনের সময় জানানো হবে। বৃহস্পতিবার সচিবালয়ে আলাদা ব্রিফিংয়ে তারা এসব কথা বলেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়া এবং অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্ণ হতে বাকি আর মাত্র কয়েকদিন। এমন বাস্তবতায় আইনি সংস্কার, প্রাতিষ্ঠানিক সংস্কার, হয়রানিমূলক মামলা প্রত্যাহার এবং দৈনন্দিন কাজের অগ্রগতি তুলে ধরতে বৃহস্পতিবার সচিবালয়ে সংবাদ সম্মেলন করেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল।
অসীম আত্মত্যাগের বিনিময়ে।
তিনি জানান, দায়িত্ব নেয়ার পর এখন পর্যন্ত পনেরো হাজার রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহার করেছে সরকার। এর ফলে কয়েক হাজার রাজনৈতিক নেতাকর্মী হয়রানি থেকে মুক্তি পেয়েছেন।
কোনো কোনো রাজনৈতিক দল বলে ওনাদের আমরা মামলা প্রত্যাহার ঠিকমতো করি নাই, আমরা গণবিজ্ঞপ্তি দিয়েছি, আমাদের কাছে যারা রেসপন্ড করছে যে সমস্ত রাজনৈতিক দল, তাদের সত্তর থেকে আশি শতাংশ মামলা, অন্তত সত্তর থেকে আশি শতাংশ মামলা যেটা তারা সাবমিট করেছে তা প্রত্যাহার করা হয়েছে।
কিছুদিনের মধ্যেই আগামী জাতীয় সংসদ নির্বাচনের সময় ঘোষণা করা হবে জানিয়ে আইন উপদেষ্টা বলেন, এবার জনগণের ভোটাধিকার প্রয়োগে সব ব্যবস্থা নেওয়া হয়েছে।
এই জন্য আমরা জুডিশিয়াল সার্ভিস কমিশনের মাধ্যমে করব। আমরা বিধিমালা করেছি, এটা প্রয়োজনীয়। গণহত্যার বিচারে কি সময়সীমা বলা যায়? নির্বাচনের সময় তো জাস্ট ওয়েট করেন, কিছুদিন কিছুদিনের মধ্যে ঘোষণা শুনবেন।
এর আগে সচিবালয়ে গণমাধ্যম কেন্দ্রে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এক প্রশ্নের জবাবে তিনি জানান, যা কিছুই হোক প্রধান উপদেষ্টার ঘোষিত সময়ের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন করবে সরকার।
সুষ্ঠু নির্বাচনের জন্য কোনো কিছুই বাধা হবে না। সুষ্ঠু নির্বাচন আপনি যদি দেখেন, এটা বাংলাদেশের পিপলের যদি পার্টিসিপেশন থাকে কোনো কিছুই কোনো কিছু বাধা না। আগে তো পিপলের পার্টিসিপেশনটাই ইনশিওর করা হয় নাই, তার আগেই রাতের বেলায় ব্যালট করছে। কিন্তু মানুষ যখন জানবে যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হচ্ছে, তখন মানুষই প্রোটেক্টিভ শিল্ড হিসাবে কাজ করে,
তিনি জানান, নির্বাচন সামনে রেখে সহিংসতা শূন্যের কোটায় নামিয়ে আনা হবে।
ভায়োলেন্সকে একদম জিরোতে নামিয়ে আনা।
রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
ফেব্রুয়ারিতে নির্বাচন হলে দ্বিধা কাটিয়ে দেশ সামনে এগিয়ে যাবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে জুলাই আগস্ট অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আলোচনা সভায় এমন মন্তব্য করেন তিনি। মির্জা ফখরুল আরও বলেন, বিএনপি জনগণের মালিকানা তাদের হাতে ফিরিয়ে দিতে চায়।
সংস্কার প্রসঙ্গে তিনি বলেন, বারোটি মৌলিক বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে, অন্য বিষয়গুলোতে ঐক্যমত্যের চেষ্টা চলছে। ঐক্যমত্য না হওয়া বিষয়গুলো বাদ দিয়ে মৌলিক বিষয়গুলো সংস্কার করা উচিত বলেও জানান তিনি। গণতন্ত্রে কাদা ছোঁড়াছুড়ি হলেও তার সীমা থাকা উচিত বলে বলেন বিএনপি মহাসচিব। শহীদদের আত্মত্যাগের কথা মনে রেখে সবাইকে দেশ গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করার উপর গুরুত্ব দেন তিনি।
কথা বলতে বলতে আপনাদের এখানে এসে আজকে কিছুটা ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে নির্বাচনটা, প্রথম দিকে না, সেকেন্ড উইকে মধ্য সময় আপনার নির্বাচনটা হবে। আমার মনে হয় যে সেটা হলেই বোধ হয় অনেক সমস্যা, অনেক আপনার আমাদের দ্বিধা, সেই দ্বিধা কাটিয়ে আমরা একটা জায়গায় পৌঁছতে পারবো। এটার প্রাইস যেটা আমরা পে করেছি, যদি আমরা সঠিকভাবে দাঁড়াতে না পারি তাদের সামনে, শিশুদের সামনে, আমার বোনের সামনে, মায়ের সামনে, তাহলে আমরা এই জাতির সঙ্গে নিঃসন্দেহে একটা বড় প্রতারণা করব।
বাগেরহাট একটি বাগেরহাটে একটি আসন বিলুপ্তির ঘোষণায় নির্বাচন প্রক্রিয়া বাধাগ্রস্ত হবে বলে মনে করছে জেলা বিএনপি। বৃহস্পতিবার দুপুরে আগারগাঁও নির্বাচন ভবনে ইসির কাছে স্মারকলিপি দিয়ে দলটির নেতারা এ মন্তব্য করেন। পরে গণমাধ্যমের সাথে কথা বলেন তাঁতি দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক কাজী মোহাম্মদ মনিরুজ্জামান। তিনি বলেন, বাগেরহাটের মোড়লগঞ্জ শরণখোলায় সুন্দরবনের ম্যানগ্রোভ বনভূমি রয়েছে, যেখানে জলোচ্ছ্বাস বন্যা লেগেই থাকে। চারটি সংসদীয় আসন থেকে একটি কমানো ওই এলাকার পর্যটন শিল্প ব্যাহত হবে, উন্নয়ন বরাদ্দ থেকেও পিছিয়ে পড়বে। দ্রুত সময় নির্বাচন করতে চারটি সংসদীয় আসন বহাল রাখার দাবি জানান তিনি।
গাজীপুরে যেখানে যে আসনটা নেওয়া হয়েছে, বৃদ্ধি করা হয়েছে, সেখানে আমাদের মোড়লগঞ্জের শরণখোলার মিনিমাম বিশ হাজার লোক আছে। এখন এরকম লোকগুলো বিভিন্ন জায়গায় গিয়েছে, কিন্তু তাদের নারীর টান, মূল বাড়ি তো তাদের এলাকায়। এই জন্য শুধুমাত্র ভোটারের উপর ভিত্তি করে যদি আমাদের ওখানে কেটে দেওয়া হয়, আমরা একেবারে অনুন্নত থাকবো। এইটার কারণে কেউ বা কেউ যদি এখন দ্রুত কোনো মামলা করে, আইনের ব্যবস্থা নেয়, তাহলে নির্বাচন প্রক্রিয়াটা থেমে যাবে।
বহুল আলোচিত একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত তারেক রহমান ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামির খালাসের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের দায়ের করা আপিলের দ্বিতীয় দিনের শুনানি হয়েছে। পরবর্তী শুনানির জন্য তেরো আগস্ট দিন ধার্য করেছে আপিল বিভাগ। বৃহস্পতিবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ছয় বিচারপতির আপিল বেঞ্চ এ দিন ধার্য করে। এর আগে গত এক ডিসেম্বর একুশ আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনের মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামিকে খালাস দিয়ে রায় দেয় হাইকোর্ট। ডেথ রেফারেন্স নাকচ করে এবং আসামিদের করা আপিল মঞ্জুর করে ওই রায় দেওয়া হয়।
একুশে আগস্টের মামলায় হাইকোর্ট ডিভিশনে এটা খালাস হওয়ার পরে তার এগেনস্টে রাষ্ট্রপক্ষ লিভ টু আপিল ফাইল করে আপনার আর্গুমেন্ট এগিয়ে যাচ্ছে। পরে আবার কোর্ট থেকে এটা নির্ধারিত হলো কবে? তেরো তারিখে, এই মাসের তেরো তারিখে ফার্দার আর্গুমেন্টের জন্য। এবং এটা অনারেবল চিফ জাস্টিস সাহেব বললেন রাষ্ট্রপক্ষকে যে আপনারা ওই দিন বাকি যা আছে এই আর্গুমেন্ট আপনারা প্রেস করবেন।
রাজধানীর পূর্বাচলে প্লট দুর্নীতির তিন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে আদালত। এর মাধ্যমে মামলাগুলোর আনুষ্ঠানিক বিচার শুরু হলো। দুপুরে ঢাকার বিশেষ জজ আদালত পাঁচের বিচারক অভিযোগ গঠনের আদেশ দেন। এ সময় আদালত আসামিরা পলাতক থাকায় তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। মামলাগুলোর মধ্যে একটিতে শেখ হাসিনা সহ বারো জন, আরেকটিতে সজীব ওয়াজেদ জয় ও শেখ হাসিনা সহ সতেরো এবং অন্যটিতে সাইমা ওয়াজেদ পুতুল ও শেখ হাসিনা সহ আঠারো জন আসামি। সাক্ষ্য গ্রহণের জন্য আগামী এগারো আগস্ট দিন ধার্য করা হয়েছে। দু হাজার চব্বিশ সালের ছাব্বিশ ডিসেম্বর শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের নামে বরাদ্দ নেওয়া প্লটের দুর্নীতি বিষয়ে অনুসন্ধান শুরু করে দুদক। পরে পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দে অনিয়মের অভিযোগে শেখ হাসিনা সহ অন্যদের বিরুদ্ধে মামলা করে সংস্থাটি। সাবেক সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে নিরলসভাবে কাজ করছে সেনাবাহিনী। সেনা সদরের military operations directorate colonel Mohammad Shafiqul Islam বলেন, মব ভায়োলেন্স এবং জনদুর্ভোগ তৈরি করতে পারে এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। দুপুরে সেনা সদর দপ্তরে এক সংবাদ সম্মেলনে প্রায় এক মাসের কার্যক্রম তুলে ধরেন তিনি। বাংলাদেশ সেনাবাহিনী সারা দেশে নিরাপত্তা জোরদার, অপরাধ দমন এবং জনস্বার্থে পরিচালিত অভিযানের নানা দিক তুলে ধরেন কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সব বাহিনীকে কাজ করতে হবে। যেসব বাহিনী সর্বাগ্রে কাজ করে তাদের আরও কার্যকর হতে হবে। তিনি জানান, গত চার সপ্তাহে সাঁইত্রিশটি অবৈধ অস্ত্র উদ্ধার করেছে সেনাবাহিনী। গত আগস্ট থেকে এখন পর্যন্ত বারো হাজার একশো উনিশটি হারানো অস্ত্রের মধ্যে নয় হাজার সাতশো উনত্রিশটি অস্ত্র উদ্ধার। বিভিন্ন অপরাধে সম্পৃক্ত থাকার অভিযোগে এখন পর্যন্ত ষোলো হাজার চারশো উনষাট জনকে গ্রেফতার করেছে সেনাবাহিনী। বিশেষ কোনো রাজনৈতিক দলের প্রতি সেনাবাহিনীর আলাদা নজর নেই বলেও জানান তিনি। গোপালগঞ্জে এনসিপি নেতাদের জীবননাশের হুমকি থাকায় তাদের সহযোগিতা করেছে সেনাবাহিনী। বান্দরবানের আর্মি ক্যাম্প গুটিয়ে নেওয়া, কুকি চিন আরাকান আর্মি ও বান্দরবানে অস্ত্র কেনাবেচা নিয়ে প্রশ্ন করা হলে কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, সেনাবাহিনী পার্বত্য চট্টগ্রামে প্রোটেকশন দিয়ে যাচ্ছে। আভিযানিক কার্যক্রম পরিচালনা সহ সব কাজ চলমান রয়েছে বলেও জানান তিনি। তামাক নিয়ন্ত্রণ আইন সংশোধনে তামাক কোম্পানির সাথে বৈঠকের সিদ্ধান্তের কঠোর সমালোচনা করেছেন বিশেষজ্ঞরা। বৃহস্পতিবার রাজধানীতে আয়োজিত সেমিনারে বক্তারা জানান, অন্তর্বর্তীকালীন সরকারের এই সিদ্ধান্ত বিশ্ব স্বাস্থ্য সংস্থার Framework Convention on Tobacco Control F T C চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন।
গোলাম রহমান সাহেব।
তামাক থেকে জনগণকে রক্ষায় বাংলাদেশ বিশ্ব স্বাস্থ্য সংস্থার আন্তর্জাতিক চুক্তি framework convention on tobacco control এফটিসিতে সই করে দু হাজার তিন সালে। পরের বছর তা অনুস্বাক্ষর করা হয়। এ সংক্রান্ত আইন ও বিধিমালাও করা হয়। তবে সম্প্রতি উপদেষ্টা কমিটি তামাক নিয়ন্ত্রণ আইন সংশোধনে তামাক কোম্পানির সাথে বসে তাদের মতামত গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে। এটি এফটিসির আর্টিকেল ফাইভ পয়েন্ট থ্রি এর সুস্পষ্ট লঙ্ঘন। বৃহস্পতিবার রাজধানীতে ঢাকা আহসানিয়া মিশন আয়োজিত সেমিনারে এসব কথা বলেন বক্তারা।
তামাকের ব্যবসায় যারা জড়িত আছে তাদেরকে নিয়ে যে একটা তাদের যে মতামত নিতে চাচ্ছে, তারা কি চায়, তাদের কি ভালো লাগা, তাদের কি খারাপ লাগা, এটা কেন? হোয়াই? তারা তো যাবে, তারা তো বসবে হচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্যকর্মীদের সাথে বসবে, ডাক্তারদের সাথে বসবে, আইনজীবীদের সাথে বসবে, যারা এই ধূমপান সেবন করে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সাথে বসবে।
বক্তারা জানান, দেশে আগে ত্রিশ হাজার হেক্টর জমিতে তামাক চাষ হতো, এখন পঞ্চাশ হাজার হেক্টর জমিতে তামাক চাষ হচ্ছে, যা অনেকটাই স্ববিরোধী।
একটি গবেষণায় দেখা গিয়েছে প্রায় তিরিশ হাজার পাঁচশো ষাট কোটি টাকা সরকারকে ব্যয় করতে হচ্ছে। তাহলে তিরিশ হাজার পাঁচশো ষাট কোটি টাকা। আর আপনারা যাদেরকে নিয়ে আলোচনা করছেন বিটিভি, তারা কত দিচ্ছে? তারা দিচ্ছে বাৎসরিক মাত্র আট হাজার কোটি টাকা।
এফটিসি চুক্তি অনুযায়ী তামাক কোম্পানি ও ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা না করে দেশের মানুষের স্বার্থের দিকে মনোযোগ দেওয়ার পরামর্শ দেন তারা।
এই আর্টিকেল যেভাবে আছে সেটা কোনো রকমের পরিবর্তন করা যাবে না, আর এটা আত্মঘাতী হবে এবং আমাদের জাতীয় স্বার্থ বিরোধী হবে।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের পররাষ্ট্রনীতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্যের অভাব রয়েছে। এটি দূর করে শক্তিশালী পররাষ্ট্রনীতির জন্য অভ্যন্তরীণ রাজনীতি শক্ত করা প্রয়োজন বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। বৃহস্পতিবার ঢাকায় এক অনুষ্ঠানে তারা আরও বলেন, পররাষ্ট্রনীতি হতে হবে বাস্তববাদী, মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল ও বহুপাক্ষিক।
গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপ শীর্ষক ধারাবাহিক আয়োজনের বৃহস্পতিবারের বিষয় ছিল পররাষ্ট্রনীতি। বিশ্ব রাজনীতির পরিবর্তনশীল বাস্তবতায় এই সংলাপ আয়োজন করে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ।
বেশ কিছু বিচারের আওতায় আনতে পারি, তাহলে যেসব
এতে বক্তারা জানান, চলমান রাজনৈতিক বাস্তবতায় গণতান্ত্রিক মানদণ্ড রক্ষা, মত প্রকাশের স্বাধীনতা এবং অংশগ্রহণমূলক শাসন ব্যবস্থার প্রয়োজনীয়তা দিন দিন আরও দৃশ্যমান হয়ে উঠছে। তাই বাংলাদেশের পররাষ্ট্রনীতি হতে হবে বাস্তববাদী, মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল ও বহুপাক্ষিক।
এক রোহিঙ্গা ইস্যুতে আমরা দেখেছি পৃথিবীর কোন দেশ আসলে আমাদের রোহিঙ্গা সমস্যা সমাধানে ট্রুলি রিয়েল হেল্প করতে পেরেছে? পারেনি। আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে। আরো দুই লক্ষ রোহিঙ্গা বরঞ্চ আরো এক দেড় মাসে আসছে।
যে আমাদের অর্থনীতি, আমাদের শক্তি সামর্থ্য, আমাদের একটা বিশাল সীমান্ত, আমাদের নির্ভরশীলতা সব কিছুকে বিবেচনায় নিয়ে আমাদের ফ্যাক্ট অ্যান্ড বেসিসের উপরে অ্যাক্ট করা উচিত।
বক্তারা আরও জানান, গত ষোলো বছর বাংলাদেশে কোনো পররাষ্ট্র নীতি ছিল না, কিন্তু সরকার পতনের পরও পররাষ্ট্র মন্ত্রণালয়ে আগের কর্মকর্তারাই বহাল রয়েছে।
সেই দুই তিনটা দেশে যেয়ে দেখেছি, এমবাসির লোকজনের কাছ থেকে বা হাই কমিশনের লোকজনের কাছ থেকে শুনেছি যে উচ্চ পদস্থ স্টাফরা এখনো আওয়ামী দোসররা রয়ে গেছে, তাদের চেঞ্জ করা প্রয়োজন।
যে আওয়ামী লীগের কি কোনো ফরেন পলিসি ছিল, মানে শেখ হাসিনা আমলে? ওটা তো আসলে ভারত পলিসি প্রধানত ছিল, মাঝে মধ্যে অন্য পলিসিকেও যুক্ত করার চেষ্টা করেছে। ওটা হচ্ছে গদি রক্ষার ইকুয়েশন দিয়ে।
অভ্যন্তরীণভাবে যদি শক্তিশালী একটা গণতন্ত্র না থাকে, তাহলে আমরা যত পররাষ্ট্র নীতির বিষয়ে পদক্ষেপ নেই, সরকার পরিবর্তনের সাথে সাথে সেটা অনেক ক্ষেত্রে চেঞ্জ হবে, যেটা অতীতেও হয়েছে।
সংলাপে বক্তারা জানান, পররাষ্ট্র মন্ত্রণালয়ের কেন্দ্রবিন্দুতে হবে পররাষ্ট্রনীতি। পররাষ্ট্রনীতির আগে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি শক্ত করতে হবে।
That is Rakhine State.
Mahidur Rahman, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানীর মোহাম্মদপুরে সুমন হত্যাকাণ্ডে জড়িত অভিযোগে পিচ্চি মুন্নাকে গ্রেফতার করেছে র্যাব। বুধবার রাজধানীর চকবাজার থেকে তাকে গ্রেফতার করা হয়। সকালে সংবাদ সম্মেলনে বাহিনীটি জানায়, গত ফেব্রুয়ারিতে গ্রেফতার হয় পিচ্চি মুন্না। এক মাস আগে জামিনে বের হয় সে। এরপর সে জানতে পারে সুমন তাকে ধরিয়ে দেয়। এর প্রতিশোধ হিসেবে অজ্ঞাত একটি নাম্বার থেকে কল দিয়ে বুদ্ধিজীবী কবরস্থানে ডাকা হয় সুমনকে। সেখানে তাকে কুপিয়ে হত্যা করে পিচ্চি মুন্না ও তার বাহিনী। এরই জেরে রাজধানীর চকবাজার থেকে গ্রেফতার করা হয় পিচ্চি মুন্নাকে। আন্তর্জাতিক। দীর্ঘ সাড়ে চার বছর পর জরুরি অবস্থা প্রত্যাহার হলো মিয়ানমারে। জাতীয় নির্বাচনকে সামনে রেখে বৃহস্পতিবার দেশটি থেকে জরুরি অবস্থা তুলে নেওয়ার ঘোষণা দেয় জান্তা সরকার। ক্ষমতাসীন সামরিক সরকারের প্রধান জেনারেল মিন অং হ্লেইং এ সংক্রান্ত একটি লিখিত আদেশ জারি করেন। নির্বাচন ঘিরে গঠন করা হয়েছে এগারো সদস্যের জাতীয় নির্বাচন কমিশন, যার নেতৃত্বে থাকবেন জান্তা সরকার প্রধান নিজেই। নির্বাচনের আগে প্রস্তুতি হিসেবে শুরু হয়েছে রাজনৈতিক দল নিবন্ধন ও ইলেকট্রনিক ভোটিং মেশিন প্রশিক্ষণ। তবে বিরোধীরা এই নির্বাচনকে বয়কটের ঘোষণা দিয়েছে। রাজনৈতিক দলগুলো বলছে, সেনা শাসনের বৈধতা দিতে এই ভোট আয়োজন করছে জান্তা। দু হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে অং সান সুচির সরকার হটিয়ে সেনাবাহিনী জরুরি অবস্থা জারি করে। তবে জরুরি অবস্থা এখন প্রত্যাহার করা হলেও দেশটিতে পরিস্থিতি এখনও স্বাভাবিক হয়নি। অবরুদ্ধ গাজায় ত্রাণ প্রবেশের অনুমতি দিলেও সেই সহায়তা নিতে আসা ফিলিস্তিনিদের উপর গুলি করা বন্ধ করেনি ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, বুধবার থেকে এখন পর্যন্ত উপত্যকায় একশো এগারো জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল, যার মধ্যে একানব্বই জনই ত্রাণ নিতে এসেছিল। এ নিয়ে গত দুই মাসে ত্রাণ সংগ্রহ করতে গিয়ে ইসরায়েলি হামলায় প্রাণ গেছে এক হাজার তিনশো ত্রিশ জনের, আহত হয়েছে প্রায় নয় হাজার। এছাড়া রাফা শহরে আজ এক যুবক অনাহারে মারা গেছে। এতে গাজায় ক্ষুধা ও অপুষ্টিতে নিহত মানুষের সংখ্যা একশো চুয়ান্ন জনে দাঁড়িয়েছে, যার মধ্যে উননব্বই শিশু রয়েছে।
এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।